আসসালামু আলাইকুম, ইসমার মাই নাদা বলো। আজকে আমাদের মেহমান আসবে। দেখেন কি আমরা আমরা এন্ট্রি নেব ওইটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's my Alif vlog.
বান্ধবী না, এই বান্ধবী না করে বান্ধবী।
তো গাইস, আজকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন আমার বারান্দায় আছি। তো কেন বারান্দায় আছি সবার অবশ্যই প্রশ্ন থাকে, কেন আমি বারান্দায় আছি?
Hello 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 hello, excuse me.
তো আমি বারান্দায় আছি কেন? তো আজকে কেন আমরা বারান্দায় আছি আপনারা তো অবশ্যই জানতে চান। তো আজকে আপনাদেরকে এই কারণেই জানাতে আসছি।
Hello, excuse.
মানে হাসি দিলাম। তো গাইস, আমাদের এখানে এত পরিমাণে গরম, এই ঢাকা শহরটা এত গরম পড়ছে এবার যা বলার বাইরে।
পুরা ঠাডা হয়ে আছে, পুরো ঠাডা হয়ে আছে।
রোদের মাত্রা এত বেশি যা বলার বাইরে। তো যাদের বাস, আমাদের বাসায় এসি আছে ঠিকই, কিন্তু এসি ছাড়লে ঠান্ডা লাগে, এসি বন্ধ করলে গরম লাগে।
গাইস, আরো বাতাস দেখতেন।
এটা হচ্ছে সবচেয়ে যন্ত্রণাদায়ক। আর যাদের এসি নাই তাদের অবস্থা কি হয় তারা তো আমি তো বুঝতে পারতেছি না তাদের কি এমন হয়ে যায়। তো এই কারণে আজকে ভাবলাম আজকে একটু বারান্দায় থাকি। বারান্দায় এত পরিমাণে বাতাস আমাদের যা। তো গাইস, বারান্দায় অনেক বাতাস, আপনাদের জানাতে আসলাম বারান্দায় অনেক বাতাস।
গাইস
আর আমার রুমের জন্য আমি একটা ছোট মসজিদে জানি কি বলতিছে আজকে, মেবি মনে হয় কিছু একটা, এই কারণে মসজিদে কি জানি বলতিছে।
গাইস আপনার এরকম এরকম
আর আমাদের এখানে মানে পূর্বাঞ্চল দশ নাম্বার লাইন যারা থাকেন তারা বুঝেন, অনেক প্রচুর পরিমাণে বাতাস হয় আমাদের এখানে বিকালবেলা, বাট সারা দিন রোদ থাকে। আর কি বলবো কষ্টের কথা, আমি বারান্দায় আছি, আলিফও আছে, বারান্দায় প্রচুর বাতাস আর ওয়েদারটাও জাস্ট ওয়াও। দেখেন গাইস, এই চাঁদটা কি সুন্দর। গাইস, আমার চাঁদের চাঁদটা দেখে চাঁদের একটা গান মনে পড়ে গিয়েছে। এটা আছে কি জানি গানটা, আর চাঁদের মতো আলো দেয় না, কি জানি একটা গান আছে না গা, ওই যে ভুলে গেছি আমি গাইস। এই বান্দরের মতন ভালো হচ্ছে না। আচ্ছা গাইস, ও অনেক দুষ্ট, আপনারা জানেন। ও গাইস, আজকে বাসায় বসে বসে অনেক কথা বলে ফেললাম, আপনারা বোরিং ফিল করছেন।
গাইস, আপনারা যদি
গাইস, আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা তাড়াতাড়ি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে দিবেন। তো গাইস, আজকের মতো টাটা, বাই বাই।